আজকে আমি আছি বিএল কলেজ ক্যাম্পাসে, যেখানে আজকে আয়োজন করা হয়েছে একটি দারুণ ইসলামী বইমেলার। এখানে একদিকে যেমন আছে জ্ঞানচর্চার অসাধারণ পরিবেশ, ঠিক অন্যদিকে রয়েছে নানা প্রকাশনী থেকে উঠে আসা মূল্যবান ইসলামী বইসমূহ। বিএল কলেজের আজকের এই বইমেলাটি শুধু একটি বই বিক্রির স্থানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটিতে রয়েছে জ্ঞান অর্জন, ইসলামী সাহিত্য পাঠের উৎসাহ এবং সমাজে মূল্যবোধ ছড়িয়ে দেওয়ার একটি অনন্য সুযোগ। খুলনার দৌলতপুর অঞ্চলে সরকারি বিএল কলেজে ইসলামী বইমেলা আয়োজনের যেটা পাঁচ দিনব্যাপী চলছে, সেটা আজকে তৃতীয় দিন এবং আজকে বিকালে হঠাৎ বৃষ্টির কারণে সাধারণ শিক্ষার্থী এবং পাঠকদের সংখ্যা খুবই কম। আজকে এই বইমেলাটি আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব কি কি ধরনের বই পাওয়া যাচ্ছে এবং একই সাথে লেখক এবং পাঠকদের সাথে কথা বলে জানার চেষ্টা করব। পুরো পরিবেশটি আপনাদের সামনে তুলে ধরার। এই বইমেলাটি দুই পাশ ঘিরে আয়োজন করা হয়েছে। এখানে বেশ কয়েকটি প্রকাশনীর বই স্টলে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি প্রচ্ছদ প্রকাশন, সমকালীন প্রকাশন, graduate book stall, Guardian publication, Addin shop, Bindu Prakash এবং তালবিয়া প্রকাশন। এবং একই সাথে আরো বেশ কয়েকটি প্রকাশনীর বই আমরা এবার বইমেলায় দেখতে পাচ্ছি। আমি আজকে যে স্টলটিতে দাঁড়িয়ে আছি এটা আন্নাহার একাডেমি থেকে দেওয়া হয়েছে এবং এখানে একই সাথে বিভিন্ন প্রকাশনীর বই ওঠানো হয়েছে এবং বাচ্চাদের সিরা এক্সিবিশন উপলক্ষে বিভিন্ন প্রদর্শনী সাজানো হয়েছে। আপনাদের এই প্রতিষ্ঠানটি কেমন এবং প্রতিষ্ঠানটি সম্পর্কে একটু ডিটেল বলেন।
এই প্রতিষ্ঠানটির নাম হলো আন্নাহল একাডেমি। এটা লন্ডনের একটি প্রতিষ্ঠান। এটা খুলনাতে সর্বপ্রথম আর কি ইসলামিক ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে আপনার ব্রিটিশ কারিকুলামে পড়াশোনা করানো হয়, সাথে সাথে হিফজও করানো হয়। হল একাডেমির কিছু লাইব্রেরি কিছু বই রাখা হয়েছে, সাথে সাথে আপনার বাচ্চাদের সিরা এক্সিবিশনের কিছু প্রদর্শনী এখানে রাখা হয়েছে।
আমি এখন আসছি সমকালীন প্রকাশনের বইটিতে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভাই, আপনাদের এখানে কি কি প্রকাশনী বই উঠছে এবং সাধারণত পাঠকদের কোন বইদের প্রতি চাহিদা বেশি,
আরিফ আজাদের বই, যেটা এখানে পাঠকদের চাহিদা একটু বেশি, এটা বেশি চলে। আর রাহিকুল মাকতুম, তিনি আমার রব, এই বইগুলো সাধারণত বেশি চলে। You must to business, এগুলো চলে মোটামুটি,
পাঠকদের রেসপন্স কেমন পেয়েছেন?
মোটামুটি ভালোই চলে।
এই বইমেলাটিতে সাধারণত কয়দিন চলবে বইমেলাটি?
পাঁচ দিন, পাঁচ দিন ব্যাপী বইমেলা দিয়ে আজকে তৃতীয় দিন।
আজকে তৃতীয় দিন। পাঠক কেমন ভিড় করতেছেন?
এখানে কলেজ টাইমে আর কি মনে করেন যে দশটা থেকে কলেজ শুরু হয়, মানে নয়টা থেকে কলেজ শুরু হয়। কলেজ টাইমে একটু বেশি চলে, যতক্ষণ কলেজের ছাত্রছাত্রীরা এখানে থাকে ততক্ষণ একটু বেশি চলে।
আমরা এখন একটু পাঠকের সাথে কথা বলি। ভাই, কি বই পড়তেছেন?
জি ভাইয়া,
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি টাইপ বই পছন্দ করেন?
আমি মূলত আপনার ইসলামিক ইসলামের ইতিহাস সম্পর্ক, ইসলামের ইতিহাস ও রাজনীতি সম্পর্কিত সাথে বাস্তবতার রাজনীতির মেলবন্ধন যে বইগুলো আছে, এই বইগুলো মূলত সবসময় পড়ার চেষ্টা করি বা পড়ে থাকি।
সে বইগুলো কি এই মেলাতে উঠেছে এবার?
যে এই বইগুলো মূলত ম্যাক্সিমামই আপনার গার্ডিয়ান পাবলিকেশনসে বেশি থাকে, এগুলো গার্ডিয়ান পাবলিকেশন প্রকাশ করে থাকে, এজন্য সেক্ষেত্রে সেজন্য আমি এই বইটা এখন দেখতেছিলাম।
আপনার পছন্দের লেখক আছে কেউ?
পছন্দের লেখক বলতে আপনার গার্ডিয়ানের বেশিরভাগ লেখকই আমার পছন্দের। গার্ডিয়ান, সমকালীন, আরিফ আজাদ, আরিফ আজাদের বই অনেক বেশি পড়া হয়।
সবগুলো বই মেলাতে পাওয়া যাচ্ছে এবার?
হ্যাঁ, অনেকটা পাওয়া যাচ্ছে, কারণ এটা তো অনেকটা বেশি বড় পরিসরের লাইফ মানে কি না বইমেলা না, তবে অনেকটাই পাওয়া যাচ্ছে, কারণ ইসলামিক বইমেলা যেহেতু ইসলামিক সকল বই এখানে পাওয়া যাচ্ছে।
আমার হাতে আপনারা এখন যে বইটি দেখতে পাচ্ছেন, গল্পগুলো নামাজের, লেখক মুনতাসির মামুন, এবং লেখক ভাই আমাদের সাথেই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার এই বইটি নিয়ে সম্পর্কে যদি একটু বলতেন এবং একই সাথে পাঠকদের এই বইটির প্রতি রেসপন্স কেমন সেটা যদি একটু বলতেন।
বইটি মূলত নামাজের বিভিন্ন গল্প নিয়ে লেখা। আমরা সাধারণত কি দেখি যে বলা হয়, প্রচার করা হয় যে নামাজ পড়লে এই সওয়াব, নামাজ না পড়লে গুনাহ, জাহান্নামে যেতে হবে। এটা হচ্ছে ধর্মীয় একটা দিক। আমি এই বইতে চেষ্টা করেছি যে নামাজের যে পার্থিব যে সুবিধাগুলো, এখন যেটা বলা হয় যে বিভিন্ন প্রোডাক্টিভিটি, ফাংশনালিটি, এইগুলো এখানে তুলে দেওয়া হয়েছে যে নামাজ পড়লে একজন মানুষ কীভাবে একজন ভালো নাগরিক হতে পারে, কীভাবে দক্ষ একজন নেতা হতে পারে এবং জীবনে কীভাবে উন্নতি করতে পারে, সেই বিষয়গুলি গল্পের ছলে এখানে বর্ণনা করা হয়েছে। তো মূলত বইটি প্রকাশিত হয়েছে বছরখানেক আগে। মোটামুটি পাঠক, আসলে আমরা তো এরকম টপ লেভেলের লেখক না, তাও চলে আলহামদুলিল্লাহ, মোটামুটি বইটা চলছে, বিভিন্ন প্রকাশনীর স্টলে পাওয়া যাচ্ছে বইটি।
মনে করেন
আলহামদুলিল্লাহ। আমি যেটা জানি যে গত বছর থেকে আসলে বইমেলা, এরকম ইসলামী বইমেলা এখানে হচ্ছে। গত বছর আমাদের স্টল ছিল, বই ছিল। তো একটা তো এখন অনলাইনে কিছু বই পাওয়া যায়, সেক্ষেত্রে মানুষ তো বই হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখতে পারে না, কিন্তু যখন একসাথে অনেকগুলো স্টল আসে, বইটা দেখে শুনে উল্টায় দেখতে পারে, এটা একটা সুবিধা। আর হচ্ছে একটা সবার সাথে মিলন মেলা হয়, একটা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়, এটা একটা আলাদা সুবিধা। আর যেহেতু বিএল কলেজ খুলনা একটি এরকম সুন্দর নিদর্শন করছে, অন্যান্য স্কুল কলেজ তারাও আসলে করতে পারে, তাদের যার যার সামর্থ্য অনুযায়ী, তাদের বাজেট অনুযায়ী তারা যদি চায় এরকম বইমেলা যদি করা হয়, তাহলে মানুষের কাছে বই বই আরো ভালোভাবে পৌঁছা যায়, মানুষ দেখতে পারে, কিনতে পারে। অনেকে কিনতে পারে না কিন্তু দেখতেও পারে, এই একটা সুবিধা।
পাঠকদের জন্য আপনার কোনো মেসেজ আছে কিনা?
পাঠকদের জন্য মেসেজ এটাই যে আমরা এখন বর্তমান যুগে দেখা যায় সোশ্যাল মিডিয়া বা ফেসবুক এখানে বেশি সময় দিচ্ছি, কিন্তু বই আসলে অনেক বেশি উপকারী এবং অনেক বেশি তথ্য সমৃদ্ধ একটা বিষয়। ফেসবুকে হয়তো অল্প দুই মিনিটে একটা তথ্য দেখি, কিন্তু বইয়ে অনেক গভীরতা সহকারে বিভিন্ন জিনিস দেওয়া থাকে, ডেপথ বেশি থাকে।
ডেপথ ডেপথটা আসলে ঠিক হয়তো বোঝা যায়।
আবার অনেকজন এডিট করে, অনেক মানে অনেক পরিপক্কতার পরে একটা বই বের হয়, কিন্তু ফেসবুকে একজন একটা মনের চিন্তা লিখে দিল, সেটাই প্রকাশ হয়ে যাচ্ছে। এখানে তত তথ্য বা অত গভীর থাকে না। এই জন্য বই অবশ্যই বেশি উপকারী এবং আমরা উচিত সবাই যে বইকে উপহার হিসেবে দেওয়া, পুরস্কার হিসেবে দেওয়া, এটা খুব ভালো একটা জিনিস।
অনেক ধন্যবাদ ভাই, আপনার প্রতি আসলে অনেক শুভকামনা রইল আপনার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। জাযাকাল্লাহ, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।